এটা একশো দশ কেজি।
এটা কত দিয়ে কি করবেন?
এটা দাম চাই পঁচাশি, একদম আশি।
হ্যাঁ
এই একশো পাঁচ দাম চাইতেছি, বা সমান দুই হাজার হইলে বেচা যাবো, এক লাখ দুই।
হ্যাঁ। দর্শক, প্রচন্ড শীত, শরীর কাঁপাকাঁপি করছে। এর মধ্যে দেখেন এই যে গরুগুলোকে কি সুন্দর জ্যাকেট পরায় রাখছে। হ্যাঁ, এই গরুগুলো কিন্তু আমাদের সকলের পরিচিত ভাইরাল ম্যান সুখ চান ভাইয়ের। দেখা যাক সুখ চান ভাইয়ের কি অবস্থা। এই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খুব শীত লাগছে ভাই, খুব ঠান্ডা পড়ছে ভাই।
ঠান্ডা কি কঠিন শীত ভাই। আপনার এটা কি ভাই?
এটা তো মা কম্বল।
কম্বল।
হ্যাঁ ভাই,
আর এরপর এর নিচে কি?
এইটা হলো বাঘ, এটা বাঘ গাই দিছে আইস।
এই এই খুলনার রয়্যাল বেঙ্গল টাইগার এর চামড়া দিয়ে বানানো আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব শীত পড়ছে।
হ্যাঁ, বাঘ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই শীত
হ্যাঁ, খুব ঠান্ডা পড়ছে।
এই ঢাকার বুকে, উত্তরবঙ্গে পঞ্চগড়ে শীত পড়ছে, আর এখন এই শীত তো একটু আরাম।
হ্যাঁ, এই ঢাকা শহর ওই গরু হাটে হলো ধরেন একটু একটু কম আছে, কিন্তু শীত পড়ে, খুবই পড়ে ভাই, খুবই ঠান্ডা।
আচ্ছা, বাহ, খুবই ঠান্ডা। তো এখন কি গরুর বেচা কেনা বাড়ছে না কমছে?
গরু বাছা কেনার হয় আবার হয় না, ঠিক নাই ভাই।
আচ্ছা, ঠিক নাই, আজকে হয় নাই দুইটা।
না নাই হয়েছে দুইটা। হ্যাঁ,
আহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দুইটা কি এই বিগ সাইজ না ছোট সাইজ? আরো বড় দুইটা।
না বড় দুইটা। হ্যাঁ,
মোটামুটি কত, বিশ ত্রিশ হাজার করে হয়েছে তো?
আরে না রে ভাই, দুইটা গড়িতে ধরেন মিথ্যে কথা হাজার চারিক লাভ হয়েছে।
কি কয়? শুক্রিয়া শুক্রিয়া। বড় গরু বসে থাকার চাইতে ওই যে বলেন যে দুই হাজার, তিন হাজার, দেড় হাজার এরকমই।
হ্যাঁ হুম হ্যাঁ, পার্টি আইলে যদি আমার এক হাজার দেড় হাজার হয় আমি ঘুরে যাই দেবো না, রাখো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাখেন, যাক দিয়ে দেই।
যে
আচ্ছা, তো এখন একটু গরুগুলো দেখাই ভাই। কি সুন্দর যে জ্যাকেট পরায় রাখছেন, এত বেশি কি ঠান্ডা?
ঠান্ডা পড়ছে রে ভাই, গরু বাছুর বুঝছেন।
তাই?
আমরা তো ধরেন আমরা তো ধরেন দাতা মাথা গাইতে থাকি, ওরা অবলার মতন দাঁড়িয়ে থাকে, বুঝেন না।
বাহ, এটা কি এখন আপনি গায়ে দিবেন নাকি? ও না, রাখতেছেন, দূর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য খুব যত্ন সহকারে রাখছেন।
যে ভাই যে
আচ্ছা, এর নাম কি?
এর নাম হলো লাড্ডু।
লাড্ডু। এর আগের লাড্ডু কই?
লাড্ডু লিখেছে সকালবেলাতে লিখেছে,
আচ্ছা দর্শক, আজকে আরেকটা লাড্ডু আমাদের সুখ চান ভাইয়ের চলে আসছে। লাড্ডুর কি দাঁত হয়েছে?
দাঁত ভাঙছে ভাই, দাঁত উঠে নাই।
আচ্ছা, তাহলে আকিকা হবে।
চার রঙ্গ সিং হয়ে গেছে, যদি কাস্টমার পছন্দ হয় তা নিব।
হ্যাঁ, আচ্ছা, এছাড়া যদি বিয়ে শাদী, পিকনিক, খানা পার্টি, এই সে আপনি কি কি জানি বলেন, মুসলমানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমানি বউ ভাতা
বউ বউ ভাতা সবই হবে না?
সব হবে।
তো লাড্ডু কেমন কি দাম?
লাড্ডুর দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর যাই চাই, একবারে চৌষট্টি হাজার টাকা দাম, একবারে একশো টাকা কম দিলে দেবো না।
হ্যাঁ, একবারে চৌষট্টি। আমি তো ভাবছি আপনি বলবেন চুয়ান্ন হাজার টাকা।
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
আচ্ছা যাক, ওগুলো বলার দরকার নেই, আপনার সমান করে দেন।
না হবে না ভাই, না ভাই হবে না ভাই।
ষাট হাজার টাকা হলে একবার পারফেক্ট দাম।
তিন চার জনের দিয়েছি আমি দিইনি ভাই।
দিতে পারবো না।
আমি কিন্তু কম বলি নাই,
না, আপনি কামও বললেন না, আমিও দিতে পারবো না।
ষাট হাজারে না দিলে কেমনে হবে?
না ভাই, দিতে পারবো না।
কতটুকু গোস্ত হবে কন?
এটা পঁচাশি কেজি গোছ আছে, সব সাথে নব্বই কেজি হবো,
তো প্রায় সাতশো টাকা মনে হয়, সাতশোই পড়বে।
আর সাতশো টাকা কেজি পড়বো। হ্যাঁ,
তো তাহলে তো কষাই নিতে পারবে না, বেচতে পারবে না।
কষায় তো নেবে এটা।
বেচবে কত? আটশো, সাড়ে সাতশো।
কেন সাড়ে সাতশো বেশি এটা? হ্যাঁ, এ গরু সাড়ে সাতশো তো বাপ বেটা সিরিয়াল ধরে নিয়ে নেবে গরুটা।
বাপ বেটা দুইজন যাবে বাজার করতে।
হ্যাঁ হ্যাঁ, লি যাবে গরুটা, দেখলে লি যাইব।
বাহ, ভালো একটা কথা বলছে, দুইজন সিরিয়াল ধরে নিবে। আচ্ছা যাক, মানলাম আপনি
আচ্ছা, আমার মুখের কথা আপনার মুখের কি বলে? এসব গরু দেশি গরু, খাঁটি সর্ষের তেল, এটি খাসি সর্ষের তেল এটা।
খাঁটি সরষের তেল।
হ্যাঁ,
বাহ, না ঠিকই বলছে, এটা দেশি জিনিস, এটার সাথে কিন্তু ওই বড় ফ্রিজিয়ান গরু বা এই গরুর ক্রস গরুর সাথে মিলবে না,
এর কোনো তো ভেজাল নাই, এটির মধ্যে কোনো ফিট খাই নাই, কিছু নাই, কোনো ই নাই এর মধ্যে, নির্ভর একদম ভেজাল, কোনো ভেজাল নাই এর মধ্যে।
একবারে নির্ভেজাল। আরে তো ষাট হাজার যান। আচ্ছা এক হাজার টাকা বাড়ানো, একষট্টি বলেন।
না ভাই, হবে না। আরে না, হবে না। চৌষট্টি হবে না।
আচ্ছা বাষট্টি বলেন ভাই। তাহলে ভিডিও দেখে লোকজন একটু আসবে ভাই, একটু।
আচ্ছা যান, তেষট্টি একদম, কোনো আপিল হবে না।
তেষট্টি, বাষট্টি হয় না?
হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে দর্শক, তেষট্টি হাজারে ভাই বলছে, হয়তো পঁচাশি নব্বই কেজি, যাই হোক, তবে আশি কেজি হয়তো বা ধরা যায় নাকি?
কোনটা আশি কেজি?
এটা
পঁচাশি কেজি ভালো আছে।
পঁচাশি ভালো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সুখ চান ভাই বলছে বেশি কথা বলা যাবে না। তো এটার জ্যাকেট পরে দিবেন না আর পরে?
হ্যাঁ, একবারে দিয়ে দে।
আচ্ছা, এটারও কিন্তু আবার জ্যাকেট খুলে সুন্দর করে বের করলো, বডি দেখেন, বাহ, পুট সামনে পেছনে সমান। এগুলো একবারে ভাই পিওর দেশি গরু, এগুলো নিয়ে আসলে খুব কথা বলার কিছু নাই। এই গরুগুলোর মাংসের যে স্বাদ, এটা কিন্তু অন্য কোনো গরু হবে না। যদিও হয়তোবা শুধু আমি যে এই কথা বলছি এটা না, আপনারা যারা গরুর মাংস দেখে, বিশেষ করে দেশি গরু বা ফ্রিজিয়ান গরু বুঝে যারা কেনেন তারা কিন্তু নিশ্চয় জানেন। হয়তোবা নর্মালি বাজার থেকে কেনার সময় তো আর বোঝা যায় না যে এটা দেশি না কি গরু, তবে অনুষ্ঠানের জন্য এইসব গরু নিলে এই মাংসের তুলনা অন্যরকম অন্যরকম। তো যাই হোক, এটা কি দাঁত হয়েছে ভাই?
দাঁত ভাঙছে, এটা দাঁতও চলবো, সবই চলবো।
এটাও ভাঙছে। আচ্ছা, তো এটা কয় মণ হতে পারে?
এটা একশো দশ কেজি,
এটা কততে কি করবেন?
এটা দাম চাই পঁচাশি, একদম আশি।
হ্যাঁ, একদম আশি।
হ্যাঁ, কম হবে না, একদম আশি।
আর একটু কমায় দিবেন না? হ্যাঁ, শীতের মধ্যে মানুষ নিচ্ছে না, আপনারা একটু কমায় দিবেন।
শীতের মধ্যে তো কমাই দিছে, এটা পঁচাশিও বিক্রি করছে।
এখন কম।
হ্যাঁ, না শীতের লাগে বুঝছেন, এগুলো ধরেন পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর ছিল বুঝছেন, এখন দুই হাজার করে বাড়ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই গত পনেরো দিনে, দশ দিনে,
আসলে দু হাজার। হ্যাঁ, না এই মোটামুটি এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ ঠিকই বলেছেন, এক সপ্তাহ মানে ওই যে ডিসেম্বর মাস পড়লে শীতের সময় যখন বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়, লোকজন গোশত খাওয়া বেশি শুরু করে, তখন একটু করে দামটা বাড়ে।
হ্যাঁ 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 জি ভাই, খালি এইটি বলি বলি না ভাই, শীতের সময় তো গরুর দাম এমনি বেশি হয়।
এরপরে আরো বিষয় আছে যে হ্যাঁ বেশি থাকে না। আবার হয় কি যে যারা কৃষকরা তারা কিন্তু ধান কাটছে এখন, ফসল আসছে ঘরে, কিছু টাকা পয়সা আসছে, তারাও গরু বিক্রি করে না।
হুম হুম সব জায়গাতে সব জায়গা সব জায়গাতে যে ধান কাটছে তা তো না, সব জায়গাতে তা না, কোনো জেলায় ধান না ওই, বুঝেন না?
না সেটাও না। হুম,
সব জায়গাতে, কারণ বিয়ে শাদি সব জায়গাতে এখন ধরেন শুরু হচ্ছে।
শুরু হচ্ছে। হ্যাঁ, আপনি তো বিয়ে শাদী করছেন, কতদিন আগে করছেন?
আমি তো বিয়ে করছি, তাও ধরেন আঠারো উনিশ,
তো এতদিন আগে একটা বিয়ে করছেন, এখন আর করতে হবে না?
আর আর করার লাগবে না। এই যা কাজে এই দিন আল্লাহর দিন চলে যায়।
এতদিন আগের বিয়ে, এটা দিয়ে পুরাতন।
তোর মিয়া বিয়ে এখন ছেলে ফেলে ছেলে পেলে বিয়ে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফাইনাল কথা।
আসি আসি হুম।
আশি আশি, আচ্ছা আশি। আমাদের সুখ চান ভাই আশি হাজারের আর একটা দেশাল গরু দেখালেন। এরপরে যান, এটাও আশি দিয়ে দিলাম আপনার কথা রেখে।
আরে না,
আচ্ছা দুই দুই হাজার বাড়ায় দিলাম ভাই।
আরে না, এটা হবে না, না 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 না, এটা না না, এটা হবে না, না এটা হবে না, না ভাই এটা হবে না, এটা হবে না ভাই, না ভাই, একদম তিরানব্বই।
আরে ভাই দুই হাজার বাড়ায় দিলাম। আচ্ছা তিন হাজার বাড়ায়, আচ্ছা পঁচাশি যান। কেন ভাই, এটা তো ওটা যদি আশি হয় এটা তো একই রকম। হ্যাঁ দেখছ, আমি এতক্ষণ ধরে সুখ চান ভাইয়ের এত সুন্দর সুন্দর কথা বললাম, এত পাম্পট্টি দিলাম, আহারে কিন্তু কাজ হলো না ভাই।
এই এই পাগল যা
এটাও সুন্দর একটা ভরাট দেশি গরু। সুখ চান ভাই আবার ছোট গরু রাখে, কিন্তু দেশি গরু রাখে। আসলে এই গরুগুলোর সেই আবারও বলতে হয় যে একটু দাম তো বেশি হবেই।
মাংস না, এটা অরিজিনালি তিন মন পার আছে মাংস।
তো হ্যাঁ, তিন মণ পার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন মণ পার আছে, আপনি বেচবেন নব্বই, তিরানব্বই, এটা একটু কমায় দেন,
তিরানব্বই। আচ্ছা দেন বিরানব্বই, আর দিলেও কম না।
নব্বই হয় না, একানব্বই দেন, দেন একানব্বই হবে।
আচ্ছা যান।
হ্যাঁ দেন দেন একটা থাপড় দেন। ইনশাল্লাহ দর্শক একানব্বই হাজার, একানব্বই হাজারে হয়ে গেল না, হয়ে গেল না, ভিডিওতে হয়ে গেল। আপনারা যদি নিতে চান সুখ চান ভাই, তাহলে এটা একানব্বই হাজারে নিতে পারবেন। এটা কি ভাই দাঁত হয়েছে তো?
হুম হুম।
হ্যাঁ ওকে, দাঁতও হয়ে গেছে, নিতে পারবেন। তো গেল তিনটা, আর কই?
আর একটা মেডিকেল আছে, একটা মেডিকেল আছে।
এই শীতের মধ্যে মেডিকেলে সেই গরু কি আমরা দেখবো নাকি মেডিকেলেই থাক?
না মেডিকেলে থাক, ওইটা দেখার দরকার নেই।
হ্যাঁ মেডিকেলের গরু মেডিকেলেই থাক। এখন সুখ চান ভাই আপনার এই বাঘের এটা ধরতেই তো আরাম লাগতেছে ভালোই, বাঘের চামড়া। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven
আরে মুখ থেকে বের করেন।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero. জি, আমাদের ভাইরাল ম্যান সুখ চান।
ভাই যদি আমার গরু আসছে ভাই কিন্তু ছয়টা, যদি আপনার এই গরুর মধ্যে পছন্দ হয়, যদি আমার কথা ভালো লাগে, যদি দামে দরে মিট হয়, যদি আপনার পছন্দ, আবার ট্রাই করে দেখবেন এসে, যদি আপনার পছন্দ হয় তাহলে একটা গরু ট্রাই করে দেখেন, ওজনে মিস হবো না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, তাই করে কি হবে, ওই যে উপর থেকে নিচে কি নামায় টামায় ওটা বলে দেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নিচে নামি দেখে শুনে নেবেন।
হ্যাঁ, গরু উপরে থাকলে বড় দেখা যায়, নিচে না।
তাহলে যদি হ্যাঁ উপরে দেখলে বড় দেখা যায়, নিচে নামি দেখা কিনবেন, সব সময় দেখা কিনবেন, নিচে নামাই দেখা কিনবেন, দাম করার আগে দেখা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
বাহ, ক্লিয়ার।
কথা কাজের যদি মিল থাকে তাহলে নেবেন, নেবেন না।
হ্যাঁ, না হলে নেবেন না। ভাই বাজার এখন কি একটু কমতেছে না বাড়তেছে?
ভাই বাজার গরু প্রতি এক হাজার করে বেশি।
বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই শীতের জন্য মাংস বেশি খাচ্ছে এই জন্যই তো
হ্যাঁ, এক হাজার করে বেশি, এক দেড় হাজার দুই হাজার করে বেশি ভাই।
বেশি বেশি।
হুম।
আচ্ছা ঠিক আছে সুখ চান ভাই, আপনার গরুগুলো দেখলাম, বিদায় নেই, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা ভাই।
আর আপনি খুব সাবধানে থাকেন, যেহেতু খুব শীত, কম্বল আরো দুই একটা না হলে গায়ে হ্যাঁ হ্যাঁ বাঘ ধরছেন, বাঘ ধরছেন, বাঘ নিয়েই থাকেন।
হ্যাঁ, বাঘ তো ধরে লেছি, বাঘ তো ধরে লেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ওকে। দর্শক একটু পেছনের দিকে যাই, দেখি এই পাশে আমাদের আবার আবুল ভাই, এটা গরুর কি মেরামত হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, শীতের দিন তো,
এটা কি? হ্যাঁ, তো এটাতে কি বানাচ্ছেন?
এডে দিয়ে যে গরুটারে যত্ন করি বান্ধি দিতেছে, শীত করতেছে এই জন্য।
হ্যাঁ, বাহ, মানে খামারে বা যারা কৃষকরা গরু লালন পালন করেন ঠিক তেমনি করে দেখছি যে আমাদের আবুল ভাই এই গরুর এই কি বলবো গায়ে যে চটটা দিয়েছে, বস্তা দিয়েছে, সেটাকে সুন্দর করে বেঁধে দিচ্ছে। একটু আগে মনে হয় দেখছিলাম যে মাথায় মনে হয় শিঙে মনে হয় তেল দিচ্ছিলেন।
হ্যাঁ, তেল দিছি।
তেল দিলে কি হয় ভাই?
তেল দিলে শীতটা কম লাগে। আজ যে আমরা কিরে গোসল করি এলার সর্ষের তেলটা ডলে দিলে পরে শীতটা কম লাগে, এই জন্য গরুরও
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখাই তো কেমন তেল হয়েছে শিঙের মাথায়। তেল হয়েছে নাকি?
তেলে খাই গেছে গা, শুকিয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা, শিঙে দেখেন তেল দিয়েছে যাতে গরুটা ঠান্ডা থেকে একটু মুক্ত পায়, মুক্ত হয়, হ্যাঁ কিছুটা যাতে ভালো থাকে। এটা কি ভাই দাঁত হয়েছে ভাই?
এটা ভাই দাঁত হয় নাই।
আচ্ছা, তো আপনি এত ছোট গরু তো নিয়ে আসেন না, আজকে নিয়ে এলেন।
আমি এই হঠাৎ করে একটা গরু নিছি, কোনো সব নেই নে, এখন ভাগে পড়ে গেছে গা, দিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত কি চিন্তা ভাবনা?
এটা দাম চাইতে বাষট্টি তেষট্টি, বেচা কিনে ষাট বা এক হাজার কম হলে দেওয়ান যাবো।
হ্যাঁ, দুই হাজার কম হলে?
দুই হাজার এটা দুই হাজার কম বেচলে না পাবো না
হ্যাঁ,
আর কি, কেনাকাটা হইতে খরচ ঠিক হইব আর কি।
আচ্ছা আচ্ছা, আটান্ন উনষাট হলে ভাই বলছে উনষাট, আমি বলছি আটান্ন, এর মধ্যে নিতে পারবে। গোস্ত কয় মণ কি হতে পারে?
সত্তর কেজি।
প্রায় সত্তর কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেশি গরু, এটার গোস্ত ভালোই হবে।
সত্তর কেজি ভালোই এইবার।
আচ্ছা, আজকে কি কোনো গরু বিক্রি করছেন?
না, আমি আজকে গরু বিক্রি করিনি।
আচ্ছা, গরু আর একটা আছে।
হ্যাঁ, এই একটা,
বাহ, এটা আবার মোটামুটি মাঝারি সাইজের দেশি ষাঁড় গরু। এটা কয় মণ হতে পারে ভাই?
এটা সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা থাক, তো এটা কেমন দামে কি চিন্তা ভাবনা?
এটার দাম চাইতেছি ভাই একশো পাঁচ
আচ্ছা,
দাম, এই একশো পাঁচ দাম চাইতেছি, বা সমান দুই হাজার হইলে বেচা যাবো, এক লাখ দুই পাঁচশো।
হ্যাঁ, এক লাখ দুই।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে। বাজার কেমন মনে হচ্ছে এখন ভাই?
বাজার মোটামুটি ওখানকার সাতশো টাকা বেচা কিনে হইতাছে।
আচ্ছা, এখানেই হাটেই দেশি গরুগুলো।
এইখানে। হ্যাঁ, দেশি গরু ষাঁড় গরু একটু বেশি পড়ে, ষাঁড় গরু সাতশো পড়ে, আর মহিলা গরু নিলে পরে আপনার সাড়ে ছয়শো, ছয়শো আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা কাঁচামাল বলা যায় না, সাতশো পড়ে, আবার সাড়ে ছয়শো পড়ে, আবার ছয়শো আশিও পড়ে, আবার দশ টাকা কমও পড়ে, এটা ওজন হিসেবে।
ছয়শো আশিও পরে। হ্যাঁ। আচ্ছা।
এগুলোটা আপনার সাড়ে তিন মন আইডি করে নিলেন হয়তো পাঁচ কেজি কমবো, নাহলে পাঁচ কেজি বাড়বো, তাহলে টেহারাও তো পাঁচ কেজি কম বেশ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একজনে কয় দেড়শো কেজি না হলে সাড়ে তিন নাহলে টেহারা মাংনা, অমুক সমুক, এলে বোবা জিনিস হলে হচ্ছে ছিটার বাটপাড়া কথা।
হ্যাঁ। <laughs> ঠিক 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 ঠিক। তো ঠিক আছে ভাই, গরু দেখলাম, ভালোই লাগলো। আজকে গরু দেখার চাইতে মূলত একটু আলাপ আলোচনা বেশি করলাম। শীতের মধ্যে ঠান্ডা কিন্তু পড়েছে, ভালোই লাগতেছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ঠান্ডা পড়ছে।
তো আমরা তো সোয়েটার বা এটা সেটা দিতে পারি, কিন্তু এই বোবা প্রাণীগুলো তাদেরকে যদি কেউ এইভাবে পরিচর্যা না করে আসলে কিচ্ছু করার নেই। অনেক জায়গায় দেখি যে খোলামেলাভাবে রাখছে, গরুগুলো শীতে কাঁপছে, শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। এরকমই আশেপাশে অনেকেই আছে, কিন্তু বিশেষ করে যে সুখ চান ভাই বা আবুল ভাই, তারা যারা নিয়মিত ব্যবসা করে, এটা জাস্ট একটা ভালোবাসা থেকে, যার কারণে কিন্তু ওনারা হয়তো বা শীতের জন্য এ ধরনের একটু ব্যবস্থা না করলেও চলে, যেহেতু কসাই গরু হয়তো বা কিছুক্ষণ পরে কসাই এসে নিয়ে চলে যাবে বা কালকে নিয়ে চলে যাবে, তো ওনাদের ওরকম গুরুত্ব নেই। কিন্তু একটু মনের দিক থেকে মনে হয় যে গরুটা যেহেতু কষ্ট করছে দিচ্ছি, তো এটা যদি সবাই করে তাহলে কিন্তু এই প্রাণীদের জন্য মানে প্রাণীদের প্রতি এহসান করা হয়, এই আর কি।
আমরা একটা অনুমান করে কি,
জি
আমরা একটা জিনিস ভাবি কি, বেলে মনে করেন এদের তো আমরা অন্য কোনো কাম করি না, আর অন্য কোনো ব্যবসা করি না, এই ব্যবসায় জানছি বোবা জিনিস, বোবা জিনিসের তো কষ্ট দুঃখ এরও জিরো হবে, আমাকে ওরও হবে, ওরা কথা বলা পারে না, এই মোট পর শীতে গরু নাকছে।
জি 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 এই লাগছে। জি জি,
এই জন্য এই যে পঞ্চাশ টাকা এর একটা এর বস্তা কিনে গায়ে দিই প্রতি বছরে।
একবারে শীত থেকে রক্ষার জন্য।
ওই অনেক সুখ চান ভাই নেয় আট দশটা, মনে হয় আট দশটা।
বাহ, ঠিক আছে আবুল ভাই, আজকে বিদায় নেই ভাই, আবার দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, একটু ঠান্ডা টাইপের ভিডিও করছি, অনেক সময় তো গরম ভিডিও চলছেই, যেহেতু শীত পড়েছে ঢাকায়, যদিও ওরকম শীত নয়, তারপরেও ঠান্ডা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। গাবতলী হাট ঘুরে ঘুরে একটু চিত্র তুলে ধরছি, কোন ব্যাপারী কেমন দামে গরু বেচা কেনা করছে, বাজারটা কোন দিকে যাচ্ছে, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, পরামর্শ দিবেন কোন ধরনের ভিডিও চান, নিশ্চয়ই আপনাদের মতো করে করার চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।